হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো আছো নিশ্চয়ই। হাজির হয়ে গিয়েছে তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর তোমাদের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। প্রশ্নটিতে 100 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটা আমরা দেখে নিই। তোমরা বাসায় এভাবে অনুশীলন করতে পারো। তো 1 নম্বরেই আছে দেখো, কবির নাম উল্লেখ করে আয় দেখে যা নাচ ছড়াটি লেখো। এটা লিখতে পারলে পাবে 10 নাম্বার। কবির নাম বলতে এখানে আয় দেখে যা নাচ এটা লিখেছেন সুফিয়া কামাল। লেখার পর পুরো ছড়াটি লিখবে। তারপর হলো 2 নাম্বার, আর যোগ করে শব্দ বানাই। দেখো এখানে আছে ত, আছে মূর্ধন্য, কিন্তু কোনো কার চিহ্ন নেই। এটাকে কার চিহ্ন দিলে শব্দ হবে তয়ের নিচে রিকার দিলে হবে ত্রি ন, তৃণ। তারপর আছে প আর খ, এটাকে যদি কার চিহ্ন হয় তাহলে হবে প আকার পা, খ রস্বীকার খি, পাখি। তারপর আছে ক আর ক, ক এর সাথে একটা আকার যোগ করলে হয়ে যাবে কাক। তারপরে আছে অ আর ম, এইটা লিখতে পারি অ এর সাথে আকার যোগ করে আ ম, আম। তারপরে আছে ঘ ম, ঘয়ের সাথে রস্যুকার যোগ করলেই হবে ঘ রস্যুকার ঘু ম, ঘুম। এটাতে আছে 10 নাম্বার। তারপরে আছে 3, যুক্ত বর্ণ ভেঙে লিখো যে কোনো 5টি। এখানে আছে তোমার 7টি যুক্ত বর্ণ, তুমি যে 5টা ভালো পারো সে 5টা লিখবে। এটা লিখবে দন্ত ন যোগ ট। তারপরে আছে শয়ত, লিখবে স যোগ ত। তারপরে আছে নয় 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 যুক্ত, এটা লিখবে ন যোগ ন। তারপরে ছয় ক, এটা হবে স যোগ ক। তারপরে আছে নয় ধ, এটা লিখবে ন যোগ ধ। তারপরে আছে লয় প, ল যোগ প। তারপরে হচ্ছে চয় ছ, চ যোগ ছ, এভাবে। তারপর দেখো 4 নাম্বার, যুক্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করি যে কোনো 5টি। এখানেও আছে 7টি, তুমি যে কয়টা ভালো পারো যে 5টা সে 5টা উত্তর দিবে। যেমন শব্দ তৈরি করা, যেমন কয়ের সাথে ল, ক সংযুক্ত ল, এটা লিখবে ক্লাস, ক্লাস।
তারপর আছে নয় ধ, নয় সংযুক্ত ধ, এটাতে লিখতে পারো অন্ধ, অ নয় সংযুক্ত ধ। নয় দ দিয়ে লিখতে পারো মন্দ। তারপর লয় প দিয়ে লিখতে পারো গল্প। তারপর কয়ত দিয়ে লিখতে পারো শক্ত। তারপরে দেখো পাঁচটা কিন্তু হয়ে গেছে। 5 নং বিপরীত শব্দ যে কোনো পাঁচটি, এখানেও আছে 7টি, যে যে কটা ভালো পারো লিখবে। যেমন খোলার বিপরীত শব্দ হচ্ছে বন্ধ, খোলার বিপরীত শব্দ হলো বন্ধ। নতুনের বিপরীত হলো নতুন, পুরাতন, পুরাতন। পছন্দের বিপরীত শব্দ হলো অপছন্দ, অপছন্দ। তারপরে ভালোর বিপরীত শব্দ হলো মন্দ। তারপর দেশ, দেশের বিপরীত শব্দ হলো বিদেশ। কেমন? তো পাঁচটা হয়ে গেছে। 6 নং সংক্ষেপে উত্তর লেখো যে কোনো পাঁচটি। তুলি কি কাজ করে? খ, রাজপুত্র ঘুরতে ঘুরতে কোথায় চলে গেল? কোথায় চলে গেল? অচিনপুরে। তারপর গ, রাজকন্যা কঙ্কাবতীর মাথায় কিসের কাঠি? সোনার কাঠি নাকি রূপার কাঠি বলো তো? লিখবে। ঘ, রাক্ষসের প্রাণ আছে কিসের ভেতর? টিনের কৌটার ভেতর। ও, আয় দেখে জানা ছড়াটি কোন মাছের কথা বলা হয়েছে? ইলিশ মাছ। চ, সিংহের পাশে কে খেলা করছিল? ইঁদুর খেলা করছিল। ছ, কে ফাঁদ কেটে ফাঁদে আটকা পড়েছিল? সিংহ ফাঁদে আটকা পড়েছিল। 7, নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে পাঁচটি বাক্য লেখো। ক, আমার বিদ্যালয় সম্পর্কে পাঁচটা বাক্য লিখবে, আর না হলে খ, আমার প্রিয় প্রাণী সম্পর্কে পাঁচটা বাক্য লিখবে। তারপর আছে 8 নং, তোমার নিজের পরিচয় দিয়ে ফর্মটি পূরণ করো। এখানে নাম, তোমার নিজের নাম লিখবে, মার নাম, মাতার নাম, তোমার নিজের মার নাম লিখবে, পিতার নাম, এখানে তোমার নিজের পিতার নাম লিখবে।